মহিষাদলে অনেকবারই এসেছি কিন্তু রাজবাড়িতে ঢোকা হয়নি একবারও, তাই আজকে ঢুকবো। Hello guys, welcome back to my new blog. তো গাইস সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো গাইস আজকের ব্লগটা স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি মহিষাদল রাজবাড়ি। কারণ ওখানে যাওয়ার একটাই কারণ আছে, ওখানে একটা মানে আমার ভাগ্নিরা যে হোস্টেলে থাকে, হোস্টেল থেকে আমাকে ইনভাইট করেছে স্কুল প্রোগ্রামের জন্য। তো শিক্ষক দিবস আজকের, আর যাচ্ছি আমি শামিম। তো শামিম বেরিয়ে গেছে, এই শামিম বেরিয়ে গেছে, আর বাইক নিয়ে নিয়েছি, সঙ্গে ব্যাগ হেলমেট সব কিছু নিয়ে নিয়েছি, কারণ আমাদেরকে যেতে হবে কাবাসবেড়িয়া হাই রোডের উপর থেকে, তার জন্য এইগুলো না নিলে পুলিশ ধরতে পারে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ব্লগটা দেখতে হয়তো। তো গাইস এখন আমরা টেঙ্গুয়া পার হয়ে গেছি, আর টেঙ্গুয়া পার হয়ে আমাদেরকে যেতে হবে তেরোপেখিয়া। তেরোপেখিয়া কিয়া ওখানে পার হবো, তারপরে মহিষাদলের রোড ধরবো।
তো গাইস ফাইনালি চলে এসেছি তেরোপেখিয়া খেয়াঘাটে, আর এসেই টিকিট কেটে নিয়েছি বাইক আর দুজন করে, আর উঠে পড়েছি এই নৌকোর উপরে। আর এই নৌকোতে করে তিনটে করে বাইক যায়।
তো গাইস ফাইনালি তেরোপেখিয়ায় পৌঁছে গেছি। আর এটা যে দেখতে পাচ্ছ পিছনে আমার, এটা তেরোপেখিয়া বাস স্ট্যান্ড, এখান থেকে বাস যায়, কিন্তু আমরা বাইকে যাচ্ছি। এটা হচ্ছে তেরোপেখিয়া বাস স্ট্যান্ড, আর ওই দিক থেকে অনেকটা চলে এসেছি। আর নামার সময় আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, কারণ বাইক নামাচ্ছিলাম আর অনেকটা ডিঙি ছোট ছিল, তার জন্য কজাক জায়গা তো বাইক ঘোরাতে ডিস্টার্ব হচ্ছিলো, তাই ভিডিও বানাতে পারিনি। তো চলো পুরো রাস্তায় তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এখন আমরা দাঁড়িয়ে আছি কাবাসবাড়িয়া হাই রোডের উপরে। এই হচ্ছে কাবাসবাড়িয়া হাই রোড, আর পিছনে দেখতে পাচ্ছি অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। তো এখান থেকে আমরা লোকাল রোড ধরবো, ওই সামনে থেকে যাচ্ছি, ওই লোকাল রোড ওই সাইড দিয়ে ধরবো। গাইস ফাইনালি হোস্টেলে এসে পড়েছি, আর এই হচ্ছে হোস্টেল, আর এখানে আমি আর শামিম বসে আছি। তো শামিম কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আমি তো নার্ভাস হয়ে গেছি। এই তো এসছে মিনা, আমার ভাগ্নিরা এসছে।
তো গাইস ফাইনালি প্রোগ্রাম শেষ করে আমি আর শামীম চলে যাচ্ছি আবার রাজবাড়ির দিকে। আর রাজবাড়ি থেকে ঘুরেই আমরা চলে যাব বাড়ি। হোস্টেল থেকে রাজবাড়ির দূরত্ব হচ্ছে দু থেকে তিন কিলোমিটার, তাই যেতে আমাদের বেশি টাইম লাগবে না। আসার পথে আমরা ওই রাজবাড়ির পাশ থেকে এসেছি, তাই রাজবাড়ি থেকে ঘুরেই তারপর যাব আমরা বাড়ি। এর আগে অনেকবার হোস্টেলে এসেছি কিন্তু ওই রাজবাড়িতে ঘোরা হয়নি। আর সবাই বলে ওই রাজবাড়িতে নাকি পুরোনো আমলের সব জিনিসপত্র রাখা আছে, তাই দেখতে নাকি অনেক ভালো লাগে। আর সবাই বলছে ওই রাজবাড়ির ভিতরে নাকি ক্যামেরা করা অ্যালাউ নয়, তো আমি চেষ্টা করব তোমাদের দেখানোর।
তো হ্যালো গাইস, তো ফাইনালি চলে এসেছি মহিষাদলের রাজবাড়ি। এই হচ্ছে পিছনের রাজবাড়ি। তো হোস্টেল থেকে সোজা এখানে চলে এসেছি, আর এখানেই আসার কথাই ছিল আমাদের। তো ওইদিকে দেখো সবাই ভিডিও শ্যুট করছে, ফটো শ্যুট করছে। আর আর ভিতরে কিন্তু ফটো বা ভিডিও তোলার পারমিশন নেই। তো বাইরে যত পারো ভিডিও করতে পারো, কিন্তু ভিতরে পারমিশন নেই। তো এখানে আমরা অনেক ফটো ভিডিও শ্যুট করব বাইরে, কিন্তু ভিতরে না, ভিতরে এমনি ঘুরে আসবো। তো রাজবাড়িটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। মহিষাদলে অনেকবারই এসেছি কিন্তু রাজবাড়িতে ঢোকা হয়নি একবারও, তাই আজকে ঢুকবো। তো গাইজ ভিতরে অনেক কিছু, অনেক পুরনো রাজা সব পুরনো কিছু দেখলাম, কিন্তু ভাই একটাই আফসোস, ভিতরে ভিডিও বানাতে দিল না বা ফটোই তুলতে দিল না। তো শুধু মানে বাইরে ভিডিও বা ফটো তোলা যাবে, কিন্তু ভিতরে নিষেধ করা আছে। তো এটা হচ্ছে যে সামনের লুক, সবাই ঘুরতে এসছে এখানে। আর এখন তিনটে বাজে, ধূপের তাপও অনেক, তাই ভিডিও কোয়ালিটি কেমন আসছে বুঝতে পারছি না। তো আর এখানে দেখো শিব ঠাকুরের একটা মূর্তি রয়েছে, আর একটা পিছন দিকে হরিণ, বা এখানে পার্ক সিস্টেম করা আছে। তো শামীম, কেমন লাগছে তোর এখানে এসে, ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর।
তো ভিতরে কি দেখলে কি ভালো লাগলো?
হ্যাঁ, আপনারাও চাইলে আসতে পারেন।
তো আপনারা চাইলেও আসতে পারেন এখানে রাজবাড়ি।
এদিকে আসুন।
তো গাইস এখন তো রোদের তাপ প্রচণ্ড, তাই একটু বসবো। একটু বিকাল মৌসুম হলে, মানে চারটে বেজে গেলে, রোদটা গড়ে গেলে তাহলে ভিডিও কোয়ালিটি বা ফটো তোলা ভালো হবে। তো এখন ফটো তোলা ভালো হচ্ছে না, প্রচণ্ড রোদ লাগছে। আর পিছনের দিকে হলে ব্যাপারটা আলাদা, কিন্তু সামনের দিকে তো পুরো সামনাসামনি, ওই জন্য ধূপ প্রচণ্ড লাগছে, কোয়ালিটি ফেটে যাচ্ছে ফটো বা ভিডিও। তো তার জন্য এখন আমরা এখানেই বসবো একটুকু।
আর ওই রয়েছে পুরো রাজবাড়ির সামনে বসবো আমরা। তো আমি আর শামীম এখানে বসে বসে গল্প করব। তো আমরা এখন বসে আছি এই দুটো গাছের নিচে, আমি আর শামীম। আর আমরা কেটেছি টিকিট, এই দেখো বাইক রেখেছি, বাইকের জন্য পাঁচ টাকা, আর দুজন ঢুকেছি কুড়ি টাকা করে চল্লিশ টাকা, মানে পঁয়তাল্লিশ টাকা পুরো নিয়েছে। তো পঁয়তাল্লিশ টাকা এখন দিনে টাকা কোনো ব্যাপার নয়, কিন্তু ভিতরে যা ঢুকে দেখলাম খুবই অনেক ভালোই লেগেছে। অনেক সুন্দর সুন্দর জিনিস রাখা আছে, পুরনো মানে রাজার সব আমলের সব জিনিসগুলো রাখা আছে, অনেক বই অস্ত্র শস্ত্র সব কিছু রাখা আছে, ছবি, ওরা যারা যা যা ব্যবহার করতো। কিন্তু ভাই একটাই খারাপ লাগছে, কিন্তু মানে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ অ্যালাউ নেই ভিতরে, ফটো অ্যালাউ নেই কি ভিডিও করব, তো তার জন্য ভিডিও করতে পারিনি। আর বৌদিরা সামনেই দেখো ভিডিও করছে। তো ফটো শ্যুট করবো ভাই, এই দেখো ফটো শ্যুট করবো, কিন্তু এত রোদ তাই বসে গেছি। তো এসছি যখন বসে বসে এখন আড্ডা মারবো, তারপরে যাব বাড়ি। তো গাইস গরমে এটাই সমস্যা, যখনই ফটো তুলছি বা ভিডিও করছি টেম্পারেচার হাই টেম্পারেচার হাই মোবাইলে দেখাচ্ছে ভাই, ভাই হ্যাং করছে, উঠছেই না ফটো, তো প্রবলেম করছে। তো কি করি বলো এখন, এখন বসে আছি, রোদের তাপ কমলে আবার ফটো মটো তুলবো। ভাই ঢুকেছি যেমন আজকের ফটো মটো তুলে বসে আনন্দ উপভোগ করে তারপরে যাব। তো এখন বসে আছি দুজন, আর বাতাস আসছে ফির ফির করে, আর ওই একজন মাল কথা বলছে।
বলেন কি?
তো গাইস ফাইনালি ঘোরাফেরা কমপ্লিট, এইবার যাচ্ছি বাড়ির দিকে। তো গাইস কতটা চড়া পড়ে গেছে দেখো। তো গাইস ফাইনালি তেরো পেগা নদী টপে গেছি, আর এখন এই আছি নন্দীগ্রামের রোডে উঠে পড়েছি। তো ব্লগটা এতটাই, ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, take care.